মা শব্দটাই আলাদা, যখন মায়ের সাথে থাকি তখন শান্তি আর শান্তি।
আর মায়ের থেকে দূরে চলে গেলেই বোঝা যায় কতটা কষ্টে দিন কাটাতে হয়।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আবারও স্বাগতম জানাচ্ছি আমার ডেইলি ব্লগ থেকে। আমি আজকে রান্না করব পাতলা খিচুড়ির সাথে মুরগির মাংস আলু দিয়ে রান্না করব।
প্রথমে খিচুড়িটা রেডি করে নিছি। আধা ঘন্টা ডাল চাল একসাথে ভিজিয়ে রেখে দিছিলাম, ধুয়ে এখন একটা ডেক্সিতেই তো বসাই দিলাম।
সাথে দিয়ে দিছি পেঁয়াজ কাটা, রসুন কাটা, এলাচি, দারচিনি, যা কিছু শুকনো মশলা আছে এগুলো দিয়ে দিছি, দিয়ে বসাই দিছি।
আর এদিকে মুরগির মাংসটা কষাই নিচ্ছি।
মুরগির
মুরগির মাংস তো এইভাবে সবাই কম বেশ রান্না করতে পারে। তো খিচুড়িটা প্রায় চালটা ফুটে আসছে, তো এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ, জিরা, বাসায় বানানো মাংসের মশলা।
লা
ডেক্সির থেকে একটু পানি নিয়ে এটা একটু পেস্ট বানিয়ে দিতে হবে, কারণ এটা বলক আসতেছে, এজন্য মশলাটা দিলে দলা পেকে যাবে। আমি পেস্ট বানিয়ে দিয়ে দিলাম।
দিলাম
গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। তো বললাম মা পাশে থাকলে সুখের কোনো শেষ নাই, শান্তিরও শেষ নাই। মা পাশে থাকলে অসুস্থ হইলেও একটা জিনিস বলার আগে বারবার জিজ্ঞেস করে কি খাবি কি খাবি। তো আর কি, মা আজকে পাশে থাকলে বলার আগে বানিয়ে দিত, জানে আমার মেয়ে খিচুড়ি পছন্দ করে। আমি যে কোনো অসুস্থ হয় না কেন, আমার কেন জানি খিচুড়ি খাইতে এত ভালো লাগে। আমার কিছু খাইতে পারি আর না পারি, কিন্তু খিচুড়িটা আমার অনেক পছন্দ। আর অসুস্থ হইলেও খিচুড়ি খাইতে মন চাইবে, আর কোনো কিছু খাইতেও পারি না। মায়ের পাশে থাকলে আর বলা লাগে না, কিন্তু অসুস্থ থাকলে তো নিজের বাসায় থাকলে তো কাউকে আর বলার মতো থাকেও না। আর পুরুষরা তো এগুলো বানাতেও পারে না।
না
আসলে মা পাশে না থাকা জীবনটা অনেক কষ্ট, মেয়েদের মা ছাড়া দুনিয়াটাই অন্ধকার।
তো
কিছু করার নাই, মা যেহেতু পাশে নাই এজন্য একটু সুস্থ হইলে নিজেরই বানিয়ে খেতে হয়।
মুরগির
মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, তো কষানো হয়ে গেছে। আমি আলুটা দিয়ে এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিছি, কারণ খিচুড়ি দিয়ে খাবো যেহেতু একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে। তরকারির রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা বাগার দিয়ে নেব। কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিছি। এই তো পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে ডাল যেভাবে বাগার দিয়ে এভাবে বাগার দিয়ে নিছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় এটাকে বাগার বলে, জানি না কার কোন জেলায় কি বলো।
আর
তোমরা যদি এটার ফুল রেসিপি পাইতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, ভালো খারাপ জানাইবা। প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটি। তো এই তো আমি রান্না বান্না শেষ প্রায়। এখন আমি রুমটা গুছাই নিচ্ছি, কারণ আজকে সকালে আমি রুমটা গুছাই না, এজন্য আরো এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম রান্না যেহেতু শেষ রুমটা আগে গুছাই নিই, তারপরে ঘরটা ঝাড়ু দিব।
তো এই তো আমি রুমটা গুছাই নিচ্ছি।
এদিক
দিয়ে তোমাদের ভাইও আসার সময় হয়ে গেছে, এজন্য তাড়াতাড়ি করে আগে রুমটা গুছাই নিচ্ছি, কারণ ও এসে শুয়ে যাবে বিছানায়, আর উঠবে না বললো। এজন্য বিছানাটা ঝাড়ু দিয়ে ফেললাম। রুমটা এখন ঝাড়ু দিয়ে ঘরটা একদম ক্লিন করে ফেলবো। আর রুম গুছাইতে আমার থেকে অনেক ভালো লাগে।
রুম
রুমটা গুছানো থাকলে, পরিপাটি থাকলে মনটাও পরিপাটি থাকে, ভালো লাগে, মনের মধ্যে ফ্রেশ ফিল কাজ করে। তো আমার রুমটা গুছানো শেষ, পাশের রুমটাও গুছাই নিছি। ওইটাতে গুছানো তেমন ঝামেলাও নাই, কারণ ওইটাতে ফ্রিজ আছে শুধু, আর টুকটাক আছে। ওইটা প্রায় বলতে গেলে খালি। তো রান্না বান্নার এগুলো প্লেট ধুয়ে নিচ্ছি।
এগুলো আমি সাথে সাথেই ধুয়ে নেই, কারণ এগুলো আমি জমাই রাখি না। জমাই রাখলে আমার থেকে কষ্ট হয়, আর এগুলো জমাই রাখলে আমার থেকে ভালোও লাগে না, এলোমেলো লাগে, কাজ করতেও ভালো লাগে না।
না।
রান্নাঘরটা গোছানো থাকলে অনেক ভালো লাগে কাজ করতে। দিয়ে রান্না বান্না শেষ করে ধোয়া ফালা করে নিছি। আবার এর ভিতরে তোমাদের ভাইয়াও চলে আসছে। তো আবার ফোন করে জিজ্ঞেস করছিল বাসায় কি মাছ আছে কি না, আমি বলছিলাম আছে অল্প। তো আবার আসার সময় মাছ নিয়ে আসছে। আমি আবার ছোট মাছ একটু পছন্দ করি বেশি, এজন্য ও যখন ছোট মাছ পাবে তখনই নিয়ে আসবে। খাওয়া তো বড় কথা না, মাছ কাটাটা অনেক কষ্টকর ছোট মাছ। তারপর এই মাছগুলো একটু তেমন কষ্ট হয় না কাটতে। ধনিয়া পাতাও নিয়ে আসছে, এগুলো দেশি ধনিয়া পাতা, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করিও না, গলাটা হঠাৎ করে কেমন জানি লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে।
মা
মাছ আমি ফ্রিজে রেখে দিছি, এখন কাটবো না, তো গোসল করে আসছি, রাতে কাটবো মাছ। এখন খাওয়ার জন্য রেডি করতেছি, এক প্লেট পাঠাবো বাড়িওয়ালার বাসায়। তো এই তো তারপর আমরা খাবো।
আর
খিচুড়ি গরম গরম না খাইতে পারলে ভালো লাগে না, এজন্য আমরা যখনই খিচুড়ি রান্না করি তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি।
তো আমি আবারও বলে নিচ্ছি, কারণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, আর ভালো খারাপ কমেন্ট করে জানাইও।
একটা মানুষ তো আর সব জানা থাকে না, ভুল ত্রুটি হয়ে থাকলে এটাও তোমরা কমেন্ট করে জানাবা। অবশ্যই অবশ্যই কথাবার্তা কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা নজরে দেখবা।
আমার কাজে ভুল হয়ে থাকলে অবশ্যই তোমরা বলে দিবা, ছোট বোনের মতো শিখাই দিবা, কমেন্ট করে জানাইবা। আর অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা
পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
প্লিজ। বন্ধুরা, আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, এজন্য সরি বলে নিচ্ছি, কেউ কিছু মনে করিও না। তো অবশ্যই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমি সবার জন্য দোয়া করি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।